হাই ফ্রেন্ডস, আজকে গুরুত্বপূর্ণ GK বা General Knowledge নিয়ে আলোচনা করব, যেগুলি বিভিন্ন চাকরি পরীক্ষায় আসে, যেমন WBSSC, KP, food SI, ICDS ইত্যাদি। প্রথম প্রশ্ন, হাওয়া মহল কে নির্মাণ করেন? এর উত্তর মহারাজা সওয়াই প্রতাপ সিংহ, 1799 সালে রাজস্থান রাজ্যের জয়পুরেতে। ওয়েটিং ফর the Mahatma বইটির রচয়িতা কে? এর উত্তর আর কে নারায়ণ। এটি একটি উপন্যাস। মোপলা বিদ্রোহ বা দাঙ্গা কত সালে হয়? এর উত্তর 1921 সালে। আকবরনামার রচয়িতা কে ছিলেন বা আকবরনামা গ্রন্থটির রচয়িতা কে ছিলেন? এর উত্তর আবুল ফজল। বঙ্গবন্ধু স্টেডিয়ামটি অর্থাৎ বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়াম কোথায় অবস্থিত? ঢাকা, বাংলাদেশেতে। নীল নদ কোন সাগরে পতিত হয়েছে? এর উত্তর ভূমধ্যসাগরে পতিত বা মিলিত হয়েছে। কোলেরু হ্রদটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? এর উত্তর অন্ধ্রপ্রদেশ। এটি গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপের মধ্যে অবস্থিত। জিন এর ক্ষুদ্রতম কার্যকরী একক কি? এর উত্তর সিস্ট্রন। বল্লভভাই প্যাটেলকে প্রথম সর্দার আখ্যা দেন কে? এর উত্তর বারদৌলির মহিলারা। পরে মহাত্মা গান্ধী সর্দার বলে উপাধি দেন। কর্ণের বা কানের কোন অংশ দেহের ভারসাম্য রক্ষা করে? এর উত্তর অটোলিথ। নানা রকম GK ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।